যখন ছোট ছিলাম না, রাত্রে যে এত কান্না করতো, তো ফ্যান চলে বলে আমি বুঝি না একটা, যখন ফ্যান অফ থাকে তখন বুঝি। ঠিক আছে, কেকটা ড্রাই হয়ে গেছে। আমি এটা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে, এটার নাম কি বলেন? এটার নাম কি? এটা হচ্ছে স্প্যাচুলা। এটা হচ্ছে স্প্যাচুলা, আর এটা হচ্ছে প্যালেট নাইফ। আচ্ছা, এবার কি তখন কি বললাম, উপরেরটা যাবে নিচে, আর মাঝখানেটা মাঝখানে থাকবে, আর নিচেরটা যাবে উপরে। এটা নিচে স্লাইস না, নিচে স্লাইস উপরে দিব। দেখেন ক্রিম ড্রাই হয়ে গেছে, যার জন্য আমি এটা
বাবা কি শব্দ! সিলটি বাসি এটা।
একটু নেড়ে এটাকে নরম করে নিলাম। এভাবে বুদ্ধি খাটায় খাটায় কাজ করতে হবে। হ্যাঁ, কাজ করতে করতে বোঝা যাবে কোন কোন স্টেপে কোন কোন ভাবে কাজ করা লাগবে। আপু এটা ভুল তো করে ফেললাম,
হুম।
হুইপ ই দিইনি, সুগার সিরাপ দিইনি। আচ্ছা, আপনারা কি খেয়াল করছেন আমি কিন্তু এটাতে সুগার সিরাপ দেই নাই, ভুলে গেছি।
জি জি, মনে করছি যে বাজে না।
হ্যাঁ বলবেন তো, আমি তো ভুলে গেছি।
ও অনেক বকেন তো, কথা বলতে বলতে ভুলে যাচ্ছেন।
হ্যাঁ আসলে মানে ব্রেন ঠিক থাকে না।
দেখেন ঘেমে গেছেন।
হ্যাঁ, গরমটা হচ্ছে আমার আরো বেশি শেষ করে দেয়। আচ্ছা, যদি আমাদের এটা পাউন্ড কেক মানে স্পঞ্জ কেক থাকতো, বোর্ডের পরে থাকতো, তখন কিন্তু আমি ওটাকে উঠাই নিয়ে উল্টে দিতাম, উল্টে দিয়ে সুগার সিরাপ দিয়ে দিতাম। এটা হচ্ছে নিয়ম। কিন্তু এখন এই ক্ষেত্রে তো আর পারতেছি না, এটা পুরো ছেঁড়া বেড়া হয়ে যাবে। আর যেহেতু বাসায় খাওয়া হবে এজন্য আর এটাকে নাড়াচাড়া করতেছি না। আবার ভাববেন যে নিচেরটাই দেইনি বলে উপরটাই জমে দেয়া দিয়ে দিই, এটা কিন্তু করা যাবে না। এটা করলে একদম কাদা কাদা হয়ে যাবে কেক। কি হয়েছে?
কি এমনি ফেলছিলাম একটা দাম করে।
আপু, এই সুগার সিরাপটা কি কালকে বানাইছিলে?
না আপু, কালকে বানাই নাই। আমি যদি এটা আপনাদের সাথে সাথে বানায় দেখাতাম তাহলে দেখা গেল আমার চিনি গলতো না, কাঁচা কাঁচা লাগতো চিনি। এই জন্য আমি
না
জাস্ট এক চামচ চিনি আর এতটুকু পানি দিয়ে ভিজায় রাখছিলাম।
মামা, খুশি সামনে।
ভিজায় রাখছিলাম। দেখছেন শীতকালে ক্রিম কিরকম বিট করে রাখার পরে কিন্তু ক্রিম একদম ড্রাই হয়ে গেছে। দেখেন কেমন, দেখছেন ক্রিম ফাটা ফাটা। এইভাবে করে নেবেন। যে কোনো, এই যে আমার কাপ আছে, এটা কিন্তু ক্রিমের কাপ, এর মধ্যে নিয়ে একটু নাড়াচাড়া করলে ক্রিম ঠিক হয়ে যাবে। তো দরকার কি এত লেপানোর, সেজন্য আমি গামলাতেই করে নিচ্ছি।
কেউ ক্রিম বেশি পছন্দ করে, কেউ ক্রিম কম পছন্দ করে, হ্যাঁ, যে যেটা পছন্দ করে সেটা বলে দিবে। আবার অনেকে আছে যে ক্রিমের সাথে বলবে যে আপু চকলেট দিয়ে বেশি করে, তখন আপনাকে এই যে চকলেট এভাবে মেল্ট করে দিতে হবে, আমি যেভাবে দিলাম। আমার তো চকলেটটা নষ্ট হয়ে যাবে বলে আমি চকলেটটা দিয়ে দিছি যেন খাইতে টেস্ট লাগে। আপু ওই সাদাটাই দেখেন নজল আছে।
কোনটা?
আর যখন ক্রিমের উপরে ডিজাইন করবেন তখন বেশি স্মুথলি না হলেও হবে।
এখানে কি আপু?
না না, এই যে এটা, এটা
হুম।
এটা আমার বেশি স্মুথের দরকার নাই, কারণ আমি এর উপরে একটু ডিজাইন করব। এটা সাইড দিয়ে যতটা কাভার দেওয়ার দরকার ততটুকু কাভার দিয়ে সমান করে দেবো। এটা আমি ঢাকবো না।
আমার কথা শোনালে
দাঁড়াও, আন্টি কি নেবে?
আর আপনারা যখন কাজ করবেন, এই দেখেন সাইড দেখছেন,
হুম।
সাইডটা এমন হবে। আর আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু একটু ফাঁকা রাখবেন, স্লাইসগুলো আরো চিকন করে দিবেন, তখন ব্রেড নাইফ দিয়ে কাজ করবেন।
আমি হুম। দাঁড়াও, আন্টি কোনটা নেয় দেখি আগে।
একটু ফাঁকা রাখবেন যেন ডিজাইনটা করার
এটা কি?
হুম।
পরে আপনার ঢাকন দিয়ে ঢাকলে
এটা কি?
ওটা হচ্ছে চকলেট ছিল,
ক্রিমটা লেপটে না যায়। হ্যাঁ হ্যাঁ
এটা কি?
চকলেট ছিল। দেখি আন্টি কোনটা নেয়, দাঁড়াও।
আপু আর লাগবে না।
ওখানে হবে ডিজাইনে?
হ্যাঁ এটার জন্য এই ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা ও না, এরকম আরেকটা দেখেন, এই যেখানে নাম্বার লেখা আছে 2F আছে না, ওখানে দেখেন 2D লেখা আছে। আচ্ছা এখানে বিভিন্ন রকমের নজল আছে, নজল পরিচিতি আমি একদিন আলাদা বলবো।
এটা লিখে করে
এভাবে সব।
এখন আমি কাজ করব 2D দিয়ে। 2D দিয়ে ডিজাইনটা সুন্দর হয়। দাঁড়ান দেখেন,
সরাও।
এটা
দেখে মুখ দেখি না, ওটা এই যে 2D, ঠিক আছে, দেখেন নাম্বার লেখা থাকবে।
হুম। হুম, দাও দাও।
চিনি দিন, আমি চিনি দিন।
ওই পলিটা দেন, ওটার মুখ বড় আছে,
এটা
এই
এগুলো রেখে দাও।
এবার চিনি তিনি চিনি না, মা খাবো না, চিনি
আচ্ছা ওই ডিজাইনটা আমি একবারে দেখাই, আরো কেক রেডি করে নিয়ে গেলে।
হুম,
খাবো না, খাবো না,
দেখেন ক্রিম হয়ে গেছে।
ওই আরো ভালো হবে।
খাবো না।
আচ্ছা এইবার জার কেকে আসি।
এই মা চিনি দিয়ে দিচ্ছি চিনি।
জার কেকের বিষয়টা হচ্ছে এমন, আমার যে এই কেকগুলো থাকবে এগুলোকে আমি ছোট ছোট করে নেব, বলতে গেলে একদম গুঁড়ি গুঁড়ি করে নিলে ভালো হয়। তুমি ওই ঘরে যাও, যাও ওই ঘরে যাও, তোমার লেখা নেই?
যাও, আজকে ব্যাগ নিয়ে আসি, আজকে আইসি বাড়ি যার থেকে সোজা। তুমি ফোন নিয়ে যাও তাহলে। আমি যখন ফোন নিয়ে ডাক দেবো তখন আসবা, হ্যাঁ ভিডিও করবো।
হ্যাঁ যাও, মোবাইল নিয়ে দেখো, তোমার আমি কেক দিব না, যাও।
যখন আমি ফোন নিয়ে আসবো তখন আসবা, হ্যাঁ। তুমি একটু ফোন দেখো আর খাও।
আচ্ছা ছোট ছোট ছোটগুলো কই আপু?
কি?
ওই ছোট বাস্কেটগুলো, এই যে এরকম ছোট ছিল না, ওটা দাও।
হুম। ওরে আমি তো দেখলাম না এগুলো কোথায় রেখেছো? ওইখানে রাখেন না তো?
হ্যাঁ পাইছি আপু, পাইছি।
আচ্ছা।
হুম,
সব রেডি।
আচ্ছা, এই ছোটোর জন্য আমি এই ছোটোটা ব্যবহার করবো। হ্যাঁ, এতে আর নিচে কিছু দিলাম না, একে তো জায়গা কম, এতে আর নিচে কিছু দিব না। ডেকোরেশনটা সম্পূর্ণ মনে। হ্যাঁ, আপনি যত সুন্দর ডেকোরেশন করতে পারবেন আপনার জিনিস তত ভালো হবে। আর টেস্টের জন্য রেসিপি ফলো করতে হবে, আর কিছু কিছু কাজ আছে সেগুলো মেনটেন করতে হবে। ক্রিমের কি অবস্থা?
এটা দিয়ে
এটা যখন ছোট ইয়ে আসছে তখন হচ্ছে ছোট চামচ দিয়েও বসায় নিলে হবে, বেশি ক্রিমের দরকার নাই এতে। একদম ছোট তো এটা, বেশি ক্রিমের দরকার নেই। এটা আপনি 10 টাকা করে বিক্রি করতে পারবেন। আমি কি আপনি নিজে কি কেক বানাই আমার ভালো লাগে না।
আমাকে রাত দিনে 40 টাকা বেঁচেছে। এখন 10 টাকা আমাকে রাত দিনে 40 টাকা আমরা কিনেছি।
একদিন আমি 10 টাকা দিয়ে কিনে নিয়ে 10 টাকা দিয়ে কিনে নিলাম, দুজনে মিলে খাতে খাতে চলে আসিছি অফিস থেকে। মানে আমার নিজের কেক বানাতে বানাতে অভ্যস্ত হয়ে গেছে, এখন আর ভালো লাগে না, কিন্তু কেউ বানাই দিলে আমার সেটা ভালো লাগে।
আর খাতে ইচ্ছা করে না এখন। যখন চুলোয় বানাইছেন তো খুব খাইছে।
হ্যাঁ, না তখন তো রেয়ার, খুব কম মানে বানাইতাম। আর এখন তো মনে করেন অহরহ বানানো লাগে, আর কোর্স করাতে গেলে তো কোনো রেস্ট নাই। হ্যাঁ, বানাতেই হবে। ওই পাউন্ড কেকগুলো একটু খাই, কেক শেষ তো, কালকে 4 পিস না 5 পিস রেখে দিয়ে গেছেন, ফজরের নামাজ পড়ে খাইছি 1 পিস, কালকে ওই সময় খেলাম 2 পিস, সন্ধ্যাবেলায় খেলাম 1 পিস, জোহরের নামাজ পড়ে উঠে গেছে 1 পিস, শেষ।
খাইছেন তো রান্না করাইলে
রান্না করিনি, খাবার ছিল।
রাত্রে
রাতে রুটি বানাবো,
আবার রুটি বানাবেন কষ্ট করে?
তাতে কি হয়েছে, রুটি বানাতে আমার কোনো কষ্ট লাগে না,
বিশাল ব্যাপার। আমার দুনিয়ার কষ্ট হয়, আমার দুনিয়ায় রান্না রুটি বানানো।
সত্যি কথা, রুটি বানাতে আমার কোনো কষ্ট লাগে না। আমার ভাত রান্না করতে গেলে মনে হয় মেজাজটা গরম হয়ে যায়।
আরে বাবু
আমি অতি কষ্টে ভাত খাই জানেন, আপনার ভাইয়া আসলে আমি অতি কষ্টে ভাত খাই, আমার ভাত খাতি দেয় কিন্তু রুটি খাতি দেয় না।
ভাইয়া আরো মোটা হও, তো শুকায় না।
হ্যাঁ, না বলে তো ভালো করে খাবা না, লোকজনে বলবে আমি তোমার না খাওয়াই রাখিস।
ভাইয়া তো মোটা হয়ে গেছে অনেক।
এই যে এখানে এসে থেকে থেকে তাই আজকে ওরে দেখেছে আমার কি কান্না আসছিল জানেন।
ভিডিওতে টেনশনে আরেকটা রোগ ধরা পড়েছে না, টেনশন করছে বুঝছেন?
হ্যাঁ, আমার সাথে ভিডিও কলের কথা বলে না। হ্যাঁ,
আপনিও তার মধ্যে ঝগড়া করেন, টেনশন দেন, তাহলে কি উনি পারে নীতি?
এই জন্যই তো সে কি কান্না বলে, এই জন্যই তোমার সাথে ভিডিও কলের কথা বলি না,
আপনি একটু বুঝাবেন কি, আপনার মাথা গরম উনি মাথা গরম, তাহলে কি হলো?
এই জন্যই তোমার সাথে ভিডিও কলের কথা বলি না।
ঠিকই আছে, দুইজনই মাথা গরম। এখন আপনারা বললেন
আচ্ছা, এবার জার কেক, ওটা করলাম ছোট্ট একটা মিনি মিনি জার কেক, না মিনি টাপ কেক, আর এটা হচ্ছে হাফ পাউন্ড টাপ কেক। আর এখন করবো জার কেক। জার কেকের এটা বড়, আর একটা আছে এতটুকু। ওটা মনে হয় 70 টাকা কি 80 টাকা বিক্রি করে। এটা কিন্তু ভাঙা টুকরো দিয়ে বানানো হয়, হ্যাঁ, যার জন্য আমি ভাঙা টুকরো দিয়েই সব অ্যাডজাস্ট করতেছি।
কিন্তু সুগার সিরাপ প্রত্যেকটা ক্ষেত্রে দিতে হবে, সুগার সিরাপ না দিলে কেকটার কিন্তু ই আসবে না, মান ভালো হবে না। আচ্ছা, আমরা যে বাইরের কেকটা খাই, আগে তো বাইরের কেকই খাইতাম, এখন তো হোমমেড কেক হয়ে ওগুলো খেয়ে মুখে ভালো লেগে গেছে বলে আর বাইরের কেকগুলো ভালো লাগে না। বাইরের কেকগুলো কিন্তু ওরা সুগার সিরাপ দেয় না, এই জন্য 3-4 দিন যখন হয়ে যায় কেকে, তখন কিন্তু কেকটা একদম ড্রাই হয়ে যায় আর গলায় আটকে। 2-3 দিনের কেক কিন্তু বোঝা যায়, বাইরে কেউ যদি কেক অর্ডার দেওয়া হয় সেটা যে 2-3 দিনের কেক সেটা কিন্তু খাইলেই বোঝা যায়। আর সুগার সিরাপ দিয়ে যখন আমরা হোমমেড কেক বানাই, সেটা যদি 1 মাস পরেও কেউ খাইছে তাও সেই কেকে কিন্তু টেস্ট লাগে। কিন্তু তার জন্য কি করতে হবে, যেহেতু সুগার সিরাপ দেওয়া হয়, এটা কিন্তু ডিমের একটা ফ্লেভার, তারপরে কেকের একটা ফ্লেভার, আবার এদিকে চিনি পানির একটা ফ্লেভার, সবকিছু মিলে কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ হয় যদি নর্মালি রাখেন তো। এর জন্য কেক ডেকোরেশনের পরে সেটাকে ডিফে রেখে দেবেন। নর্মালি বেশি দিন রাখা যাবে না, 2 থেকে 3 দিন রাখলেও গন্ধ করে। সবচেয়ে বেস্ট হয় ডিফে যদি জায়গা থাকে ডিফে রেখে দেবেন।
একটা কেক কতদিন পর্যন্ত ভালো থাকে আপু?
আপু একটা কেক আমি আমার বাসায় তো মনে করেন ইউজ করছি, যার জন্য বলতেছি 1 মাস পর্যন্ত আপনি একটা কেক রাখতে পারবেন। ক্লাসের সময় সব মরে, আমার যে এমন রাগ লাগে বলার মতো না সত্যি।
আবার কে দিচ্ছে এখন?
সারাদিন আমি বাসায় একা একা, কেউ ফোন দেয়নি।
হ্যাঁ।
এখন এই যে ক্লাসের সময় এক একজনের মানে ব্যায়াম চালাইছে, ক্লাসের সময় না বিরক্ত লাগে আমার। আচ্ছা, আমি যেটা বলছিলাম, আমি হচ্ছে একটা কেক গিফটের জন্য আপনার ভাই একজনকে গিফট করবে বলে বানাই দিছিলাম, দিয়ে চলে আসছি। সেই কেক 1 মাস পরে আধা ঘন্টা আগে বের করছে, বের করে খাইছে। এখন যেমনটা স্বাদ তেমনই লাগছে। সেটা গিফট দেওয়া হয় নাই, বেশি দিন হয়ে গেছে বলে আর গিফট দেইনি। তা আমি যতদূর জানি একটা কেক যদি ডিফে আপনি সংরক্ষণ করেন 1 মাস মতো রেখে খাইতে পারবেন, কিন্তু খাওয়ার ঠিক আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে ওই ডিমটা বের করে এমনি বাইরে রাখতে হবে, নর্মাল ফ্রিজে রাখা যাবে না, বাইরে রাখতে হবে, বাইরে রেখে তারপরে খাবেন, তাহলে কেকের আসল টেস্টটা পাবেন। আচ্ছা, এবার কি আপনি যখন কাস্টমারের কেক ডেলিভারি দিবেন, ডেলিভারি দেওয়ার যখন টাইম কাছাকাছি যদি থাকে তাহলে 1 ঘন্টা আগে ডেলিভারি দিলেও হবে, আর যদি দূরে হয় তাহলে সেটা 2-3 দিন আগে যদি বানানো হয়ে যে থাকে সেটা কিন্তু আপনি ডিপ ফ্রিজেই রাখবেন। ডিপ ফ্রিজে রাখলে কেক ভালো থাকে। আমার কাছে কোর্স করতে করতে একটা আপু 1700 টাকা জার কেক বানাইছে, 1700 টাকা শুধু জার কেক বানাইছে। মানে বাচ্চার স্কুলে মানে জানে সবাই যে উনি কেক বানানো শিখতেছে, তা আমারে দেখাইছে, সাজায় দেখাইছে যে আপু দেখেন জার কেক দি, এগুলো 120 টাকা করে আপনার নর্মাল 120 টাকা। হ্যাঁ, এটা তো ভ্যানিলা ফ্লেভার, হ্যাঁ এটা 120 টাকা করে। চকলেট ফ্লেভার হলে 150 টাকা হবে, আবার অন্যান্য ফ্লেভার হলে সেখানে সেরকম ভাবে দাম হবে। দেখা গেলো 130 টাকাই হইলো।
তা আমার বললো আপু আমি 1700 টাকা সেল দিছি। তা আমি বলছি আপু বিষয়টা হচ্ছে আপনার জার কেক বিক্রি হচ্ছে না কোন কেক বিক্রি হচ্ছে ওটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার কেক সেল হচ্ছে, এটা হলো সব থেকে বড় বিষয়। কারণ অনেক মানুষ আছে যে কাজ করতে করতে কাজ ভালো জানে, তারপরেও তার সেরকম সেল হয় না। তাই একদিনে 1700 টাকা সেল মানে তো তার কাছে অনেক বড়, তাই না? যেহেতু ফার্স্ট কাজ শিখতেছে, পরে করলো কি সে, আমি যখন যেই টাইমে শিখাই সেই টাইমে সে কাজ করতো, বাচ্চারে পড়াতো আর কেক বানাইতো, আর আমার ভিডিও দেখে দেখে সে হচ্ছে গিয়ে কাজ শিখছে। অ্যাটেন্ড করতে পারলে অ্যাটেন্ড করতো, নাহলে আবার চলে যেত, টুক করে আসতো টুক করে চলে যেত। বলতো আপনি এখন ক্লাস নিতে থাকেন, আমার ভিডিও দিয়ে দেন, আমি হচ্ছে দেখে নিবানি, তাই এভাবে করতো। আচ্ছা, এটা উপর লেয়ার রাখবো, সেক্ষেত্রে আমি এটাকে একটু বেশি ক্রিম দিয়ে কাভার দিয়ে দেবো। আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম যে জার কেক টাপ কেকে যে যে কাজটা করা হয়, ওগুলোতে তো ভরে ভরে গেছে, এটা আমি বেশি ভরবো না।
পানি আছে?
না, ওই লাল গামলায় নিয়ে আসেন। আচ্ছা সমস্যা নেই, এখন লাগবে না, এখানে কাপড়ে মুছে নিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে পাইপিং ব্যাগ। আমি পাইপিং ব্যাগের
এটা উইস করেন তারে পানি আরো।
মুখটা কাটা লাগবে না, হয় বড় মুখে তো নাই, একটু কাঁচিটা নিয়ে আসেন আপু। আচ্ছা, এটা হলো পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগের মধ্যে আমরা ক্রিম ভরি, ভরে নজল দিয়ে কাজ করি।
পরে একটু পরে, একটু পরে।
জি আপু,
ভিডিও ক্লিয়ার হয় না।
বোঝা যায় না আপু আমার কথা?
পরে দোকানে তারে।
আচ্ছা দেখেন, এই যে নজল, আমি এখন 2D nozzle নিয়ে কাজ করতেছি। প্রত্যেকটা নজলের কিন্তু নাম লেখা আছে, এই যে নজল লেখা আছে, হ্যাঁ 2D। এখন এই পাইপিং ব্যাগের মধ্যে আমি নজল দিচ্ছি, কিন্তু আমার নজলটা বের হচ্ছে না, তাহলে আমার এই নজলটা আর একটু কাটতে হবে এই পর্যন্ত। তাহলে আমি কি করবো, এটা মাপ নিয়ে এই, ঠিক আছে। এখন
এই কালারই দেবেন? এই কালারই?
হ্যাঁ, কেকের মধ্যে ক্রিম ভরার সিস্টেম এমনি ভরা যাবে স্প্যাচুলা দিয়ে, কিন্তু আপনারা করবেন কি, এইভাবে একটা গ্লাসে করে দিয়ে নেবেন, তাহলে ক্রিম পলি ব্যাগে লাগবে না, পাইপিং ব্যাগের মধ্যে লাগবে না। আচ্ছা, যতটুকু ক্রিম আছে এটাকে সুন্দর করে আমি কাছায় একটু স্মুথ করে দিয়ে দিব, ওই দিয়ে অল্প ডেকোরেশন দিয়ে দেখাবো। তাহলে স্মুথ করার সিস্টেমটা বুঝতে পারছেন? দেখেন ক্রিমগুলো একদম ফেটে ফেটে গেছে, বোঝা হচ্ছে? প্রথমে যেমন ছিল স্মুথ তেমন নাই কিন্তু। হ্যাঁ, তাহলে এই যে এরকম ভাবে নাড়বেন, এভাবে তুলে এভাবে নাড়বেন। এটা কিন্তু শীতকাল বলে ড্রাই হয়েছে, গরমকালে কিন্তু ড্রাই হবে না। এভাবে রেখে দিলে গরমকালে আস্তে আস্তে নরম হয়ে যাবে, মনে হবে যে মানুষ ঘেমে যেরকম পড়ে না, ঠিক সেরকম হবে। তখন কি করবেন, যখন বেশি করে ক্রিম বিট করবেন আপনারা, যতটুকু কাজ করবেন একটা পাত্রে বের করে নেবেন, বের করে নিয়ে বাকি ক্রিমটা নর্মাল ফ্রিজে রেখে দিবেন। ওরকম খোলা অবস্থায় নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আবার যখন দরকার পড়বে আবার একটু নিয়ে বসবেন, নিয়ে কাজ করবেন, কাজ করে আবার ওটাকে নর্মালের মধ্যে রেখে দিবেন। এভাবে কাজ করবেন, নাহলে কিন্তু পুরা ক্রিম এভাবে নিয়ে বসলে তখন কিন্তু ক্রিম আস্তে আস্তে নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে ওই ক্রিমটা কিন্তু কখনোই শক্ত করতে পারবেন না। শীতকাল বলে কাজ করে একটু শান্তি আছে, হ্যাঁ। ক্রিম যদি ড্রাই হয়ে যায় তারপরেও দেখেন এই যে স্মুথ করে নিতে পারছি।
দাঁড়াও, ভিডিও করবো। আন্টি দেখো কি সুন্দর কেক বানাচ্ছে, দেখবে না দেখো।
তো গরমকালে এইভাবে হালকা একটু যদি নাড়া দিচ্ছেন
কোনটা সেটা?
আচ্ছা, যেটা পছন্দ সেটা দেখো
পুরা ক্রিম নরম হয়ে যাবে।
আমি ওইটা খেতে দেখি।
আবার গরমকালে ক্রিম মিক্সড করলে কিন্তু ক্রিম কালার মিক্সড করলে ক্রিম কিন্তু গলে যায়।
আজকে খাওয়া আমাকে দেখো।
কালার মিক্সড করে যখন দেখতেছেন যে আপনার ক্রিমটা একদম গলে গেছে, তখন করবেন কি, সেই সাথে সাথে আপনি ডিপ ফ্রিজে রেখে দিবেন, ঠিক আছে?
কোনটা নিয়ে আসো, ভিডিও করবো আমি। কোনটা?
একদম ইজি প্রসেস।
আজকে একটা করবো কোনটা?
এভাবে একটা জগে বা একটা গ্লাসে রেখে ক্রিমটা ভরলেন, ভরে নিয়ে এবার এটা তুলে ফেললাম। আপু ওর মধ্যে আবার ই আছে, স্ক্র্যাপার। এইগুলো হচ্ছে স্ক্র্যাপার সেট, এটাকে বলে স্ক্র্যাপার। হ্যাঁ, এটা একসাথে থাকে। আর একটা বড় আছে দেখেন আপু, সাদা। হ্যাঁ, এটা কিন্তু বড়, এটা আলাদা করে কিনতে পাওয়া যায়। এটা স্ক্র্যাপারের বড়টা, এটা সাইড স্মুথ করার জন্য, যখন হাইট কেকগুলো করবেন তখন এটা কাজে লাগবে। আর এটা হচ্ছে ছোট ছোট কেকগুলো, এটা স্ক্র্যাপার সেট, সেটের মধ্যে তিনটা থাকে। এটা দিয়ে আপনারা বিভিন্ন জিগজ্যাগ ডিজাইন করলেন, এটা দিয়ে আসতে যে ছোট, এটা 0 1 2 3 4, আর এটা প্লেন। এখন আমি কি করবো, স্ক্র্যাপার দিয়ে পলিতে তো মনে করেন ক্রিম ভরছি, এটাকে সামনের দিকে নিয়ে যাব, তাহলে সমানভাবে হবে, চলে যাবে। এবারে জিনিসটাকে এইভাবে একটু মুড়ে নেবেন, যেন এই পাশে চাপ দিতে গেলে ওদিক থেকে বের হয়ে না যায়। হ্যাঁ, ঠিক আছে। দেখেন আসল জিনিসটাই দেখাই। এই কেকে আমি এখন ডিজাইন করব। এটা হচ্ছে ছোট গোলাপ। সব সময়ের জন্য জার কেক, টাব কেক, যে কোনো কেক বানাতে গেলে একটু খালি রাখতে হবে, যেন উপরে ডিজাইন করার পরে একটু ঢাকা যায়।
হয়েছে? এবার এটাকে টিস্যু দিয়ে সাইড থেকে সুন্দর করে মুছে দিব। এর মধ্যে দেখেন ইয়ে আছে, চিপস আছে, চকলেট চিপস। ফ্রিজে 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 একটা, হ্যাঁ লাল ইসে আছে,
নর্মালে বক্স টিফিন বাটি।
হ্যাঁ হ্যাঁ, এটা চকলেটের গুঁড়া, এই যে চকলেট চিপস। এটা নর্মালে রাখছিলাম আমি, সাইড দিয়ে একটু পানি পড়ছে বলে ভিজে গেছে। এটাকে আমি এখন এর উপর থেকে দিয়ে দিব।
এই চকলেট চিপস কত টাকা?
আবার এটা মনে হয় 80 টাকা করে শ। আমি মানে একবারে জিনিস কিনি তো, আমি মানে দাম জানি না, ঠিক আছে। এটা গেল আপনার জার কেক, মনে হয় 4টা লেয়ার হয়েছে, না 3টা হয়েছে, 1 2 3, 3টা লেয়ার হয়েছে। ওই 3টা লেয়ারই দিবেন, আর একটু খালি থাকবে। আর আমারও এখানে তো মনে করেন যে এটা হাফ পাউন্ড না, এটাকে আমি 3টা লেয়ার দিতে গিয়ে এটা এত ই হয়ে গেছে। স্লাইসগুলো একটু যদি চিকন করে ফেলতেন তাহলে মনে করেন এই উপরটা খালি থাকতো, আর যখন ঢাকনা দিয়ে ঢাকবেন বা ডিজাইন করবেন তখন কিন্তু আর সেই জিনিসটা নরম হতো না। এখন দেখেন এই অবস্থা বুঝে আমি ছোট ছোট ডিজাইন দিব। আমি আপনাদের বিভিন্ন রকমের জার কেক, টাব কেক ডিজাইন দিয়ে দিব। আমি করি কি, প্রত্যেকটা ক্লাস।